প্রিয় শিক্ষার্থীরা, আসসালামু আলাইকুম। Versatile TAcademy পেজে তোমাদের স্বাগত। আজকে আমরা আলোচনা করব ষষ্ঠ শ্রেণীর গণিত ষান্মাসিক মূল্যায়ন প্রশ্ন এবং উত্তর নিয়ে। তোমাদের আজকে এই ভিডিওটা একটি গুরুত্বপূর্ণ টপিক নিয়ে আলোচনা করা হবে। আগামী দশ সাত দুই হাজার চব্বিশ তারিখে দেখো তোমাদের গণিত প্রশ্নে একটা প্রশ্ন আসবে, এক নম্বর প্রশ্ন আসবে, তোমার পাঠ্য বইয়ের পাজল এর বক্স তালাটি খোলার জন্য কোন কৌশল অবলম্বন করবে। তোমাদের প্রশ্ন আমি আজকে দিয়ে দিচ্ছি, অর্থাৎ আগামী দশ তারিখে তোমার এই গণিত পরীক্ষায় এই প্রশ্নটা আসবে। উত্তরটা আমি কি সুন্দরভাবে তোমাদের দেখিয়ে দিচ্ছি। দেখো উত্তরটা ঠিক এইভাবেই তুমি কি তোমাদের খাতায় লিখবে। দেখো লেখা আছে কি, প্রথমে আমরা সংখ্যাগুলোর বৈশিষ্ট্য সম্পূর্ণ করে নিব এবং আমরা দেখতে পাচ্ছি এখানে পাঁচটি সংখ্যা দেওয়া আছে। এইখানে বৈশিষ্ট্যগুলো পড়ে দেখলাম চতুর্থ সংখ্যাটির বৈশিষ্ট্য কোনো অঙ্কই সঠিক নয় নয় চতুর্থ সংখ্যাটিকে অঙ্ক রয়েছে সাত তিন আট, সুতরাং সাত তিন উক্ত গোপন নম্বর নয়। তাহলে পাঁচটি সংখ্যা যেখানে সাত তিন আট আছে সেখানে আ সাত এবং আট কেটে দেওয়া হলো, বাকি রইল শূন্য, কিন্তু তা ভুল স্থানে আছে। এখন আমরা দেখব তৃতীয় সংখ্যার যেখানে পাঁচটি দুটি সংখ্যা সঠিক এবং যেখানে থেকে শূন্য সঠিক অঙ্ক কিন্তু ভুল স্থানে আছে, তাহলে শূন্য শতকের স্থানে বসবে, কারণ পঞ্চম সংখ্যার মধ্যে শূন্য এককের স্থানে ছিল যা ভুল স্থানে। এখন তৃতীয় সংখ্যার বাকি রইল দুই এবং ছয়। এখন মনে করি ছয় অঙ্কটি সঠিক। এখন প্রথম সংখ্যার বৈশিষ্ট্য পড়ে দেখলাম একটি অঙ্ক সঠিক এবং তার সঠিক স্থানে আছে, কিন্তু দশকের ঘরে রয়েছে যাহা ইতিমধ্যে শূন্য দ্বারা পূরণ হয়ে হয়েছে সঠিক অঙ্ক। তাহলে প্রথম সংখ্যার মধ্যে ছয় আট কেটে দেওয়া হলো, বাকি রইল দুই যা সঠিক স্থানে এককের ঘরে বসবে। বাকি রইল দ্বিতীয় সংখ্যা ছয় এক চার, যেখানে ছয় কেটে দেওয়া হলো। দ্বিতীয় বৈশিষ্ট্য আছে সঠিক অঙ্ক ভুল স্থানে, সুতরাং এককের ও শতকের ঘর যেহেতু পূরণ হয়েছে সেহেতু দশকের ঘরে অঙ্ক হয়েছে সেগুলো ঘরে বসবে চতুর্থ অর্থাৎ চার। তো প্রিয় শিক্ষার্থীরা, তোমরা দেখলাম এই প্রশ্ন তোমাদের আগামী দশ তারিখে আসবে, তোমাদের সুন্দরভাবে উত্তরটা দিতে হবে। ভিডিওটি কেমন লেগেছে কমেন্টের মাধ্যমে জানিয়ে দাও। পরবর্তী ভিডিওতে পরবর্তী কোশ্চেনগুলোর অ্যান্সার বা কোশ্চেন পেতে অ্যান্সারগুলো পেতে পেজটিকে ফলো দিয়ে রাখো এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো। আজকের ভিডিও এই পর্যন্ত, সবাই ভালো থাকবা, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।